গোয়ালপুকুরের পাঞ্জাবী পাড়ায় পুলিশের ওপর গুলি কাণ্ডে গ্রেপ্তার আরও এক সহযোগী অভিযুক্তের নাম হবিবুর রহমান অভিযুক্ত বিহারের কাটিহার জেলার বলরামপুর থানার দক্ষিণ পাতানোর এলাকার বাসিন্দা অভিযুক্ত হবিবুর রহমানকে ডালখোলা থানার বিহার বাংলা সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ বৃহস্পতিবার অভিযুক্তকে ইসলামপুর মৌকুম আদালতে তোলা হলে চৌদ্দ দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেয় ইসলামপুর মৌকুমা আদালত জানা গিয়েছে সাজ্জাক আলম আব্দুল হুসেক এছাড়াও অরফে আবাল এদের সঙ্গে রায়গঞ্জ জেলায় বন্ধুত্ব হয়েছিল অভিযুক্ত হবিপুর রহমানের এই হবিপুর রহমানই টাকা দিয়ে মোটর সাইকেল ও অস্ত্র কেনার জন্য সহযোগিতা করেছে বলে জানান সরকারি আইনজীবী সঞ্চয় ভোয়াল আইনজীবী আরও কি বলছেন চলুন শুনে নেওয়া যাক আজকে হবিবুর রহমানকে এই কেস কানেকশনে তোলা হয়েছে তিনি হলো দক্ষিণ পাটনর বলরামপুর কাঠিহার বিহারের বাড়িদার ঠিক আছে তাকে অ্যারেস্ট করা হয়েছে আজকেই এই সাতটা পঁয়ত্রিশ আওয়ার্সে নেয়ার পাটনার ফ্লাইওভার আন্ডার ডালকোলা পিএস সেখান থেকে এই কেসে দুজন আসামি যারা পিসিতে রয়েছে শেখ হাজরত এবং আব্দুল হাসান আরবে আবার তাদের ইন্ট্রেশন করে এবং যা ডিউরিং ইনভেস্টিগেশনে এসছে তাতে দেখা যাচ্ছে যে একটা ডালখোলা পিএস কেস কানেকশানে এই আসামি হইবুর রহমানের এগেন্স্টে ছিল এন তার সঙ্গে আনসাইড সেই কেসে কানেকশানে তিনি রায়গঞ্জ জেসিতে ছিলেন এবং সেখানে সেই সময় তার সঙ্গে সাজ্জা ও সেখানে ছিলেন এবং আব্দুল হোসেন ওরফে আবালও সেখানে ছিলেন এবং সেই সময় তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই সময় তারা একটা প্ল্যান করে যে এই এটাকে একজুট করার জন্য সেই অনুযায়ী যা তদন্ত উঠে এসেছে আপাতত যে এই অ্যাকুইস্ট হবিবুর রহমান তিনি একটা ফান্ড জোগাড় করেন ফান্ডটা জোগাড় করে দেয় সেটা মানে অথবা ক্যাশ দিয়ে কোনো প্রকারেই হোক যেটা ডেলিভারড করা হয়েছিল আবুল হোসেনকে ফর প্রকিং ফায়ার আর্মস অ্যান্ড অ্যামিনেশন অ্যান্ড এ মোটর সাইকেল ফর এক্সিকিউশন অফ দেয়ার প্ল্যান তো আজকে আই এই অ্যাকুইস্ট হবিবুর রহমানের ফরটিন ডেজ প্রিসিফার করেছিল অ্যাকর্ডিংলি লালন কোর্ট ফুল ফোরটিন ডেজ পিসিবি একটাই অ্যালাউ করেছে মানে এই হবিবুর রহমানই আর কি মানে টাকা জোগাড় করে দিয়েছিল মোটর সাইকেল এবং আর্মস কেনার জন্য হ্যাঁ আপাতত ইনভেস্টিগেশনে এটাই উঠে এসেছে যে ফান্ডটা তিনি এই ফান্ডটা ঠিক কোথা থেকে দেওয়া হয়েছে সেই বিষয়ে কি সেটা তো এখন ম্যাটার অফ ইনভেস্টিগেশন সেটা এই মুহূর্তে ডিসক্লোজ করা যাচ্ছে না ঠিক আছে যা উঠে এসছে যে তিনি ফান্ড ডেলিভার করেছিলেন একুশ আবুল হোসেন একে কি রিমান্ডে নেওয়া হল হ্যাঁ রিমান্ডে নেওয়া হলো ফোরটিন ডেজ পিসি প্যার চাওয়া হয়েছিল অ্যাকর্ডিংলি রানেড কোর্ট ফুল ফোরটিন ডেজ পিসি প্যারটাই অ্যালাউ করেছেন হ্যাঁ এসিজিএম কোর্ট আজকে চার্জে ছিলেন অন্য বিচারক ঠিক আছে